সুতরাং আমরা এই দ্বিতীয় স্বাধীনতায় যে মানুষগুলো জীবন দিয়ে গেল, প্রায় 1700 মানুষ জীবন দিয়েছে সরকারি জরিপ, তার 2700-র উপরে এখন হাসপাতালের বেডে কাতরাচ্ছে। যারা এভাবে পঙ্গুত্ব বরণ করেছে, চোখ হারিয়েছে। আমার কুষ্টিয়াতে একজন লিঙ্গ হারিয়ে ফেলেছে, আমি দেখতে গিয়েছিলাম, যে দেখি ওর বোন ওর মা বলছে আমার ছেলের লজ্জাস্থান হয়ে গেছে, পুলিশ এমন গুলি মেরেছে এমন জায়গায়। সুতরাং এই সমস্ত মুক্তিযোদ্ধাদের আমি স্মরণ করছি। 24 সালে যারা জীবন দিলেন এরাও মুক্তিযোদ্ধা, বলেন এরা শহীদ। অনেকে শহীদ বলতে এদের রাজি না, বলে না উনি সবাই পালাচ্ছে আর আবু সাইদ যে বুক পেতে দিলে উনি আত্মহত্যা করেছে। আরে শয়তান, জালেমের জুলুমের সামনে নিজের বুক পেতে দিলেও সে শহীদ হবে নাকি আর একবার শহীদ হয়ে দেখানো লাগবে? যারা এগুলো বলতেছে এগুলো ফরিদউদ্দিন মাসুদ আর এই রুহুল আমিনের বাঁচাটা গোলামেরা। এদেরকেও মানুষ বলে আলেম। কিসের আলেম? কোরআনে কারিমে কি পড়ে আলেম হয়েছেন আপনি? আল্লাহ নিষেধ করেছেন মুখের উপরে নোটিশ দিয়ে, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত। সূরা বাকারার 154 নম্বর আয়াতের প্রথম অংশে আছে। আল্লাহ বলেন মুখে কথা বলবে না এই কথা যে শহীদ যারা তারা মারা গেছে, না, কখনো এরা মরে না, বালা হায়াউন, এরা জীবিত, ওয়ালাকিন লা তাশউরুন, কিন্তু তোরা টের পাস না। মানুষ যেহেতু মুখের পরে অন্তরে হৃদয়ে একটা ধারণা করতে পারে, আল্লাহ অন্তরের উপরে হৃদয়ের উপরেও নোটিশ জারি করে দিয়েছে, ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু ফি সাবিলিল্লাহি আমওয়াতা বাল আহইয়াউন ইনদা রাব্বিহিম ইউরযাকুন। সূরা আলে ইমরানের 169 নম্বর আয়াত। যত তাফসীর আছে পৃথিবীতে, আমার দেখা মতে আমি 42টার উপরে দেখেছি ভার্সিটি থাকাকালীন, সব মুফাসসির আয়াতের ব্যাপারে একমত, ধারণাও করবেন না, শুধু একজন না। ওয়ালা তাহসাবান্নাল্লাযীনা কুতিলু, বহু বছর দিয়েছেন আল্লাহ, কেউ এ ধারণা করবে না যে যারা শহীদ হয়েছে ওরা মারা গেছে, ওরা জীবিত এবং তারা রিজিক পাচ্ছে আল্লাহর কাছে। শহীদ আবু সাইদ মারা যায়নি, শহীদ হয়েছে এবং সে জিন্দা, আল্লাহর কাছে রিজিক পাচ্ছে। সুতরাং এই 2024 সালের 5ই আগস্টের আগে যারা জীবন দিয়েছে প্রত্যেককে আমরা শহীদ মনে করি এবং তারা জীবিত, আল্লাহ তাদেরকে খাওয়াচ্ছে। এই কথা বলে না কেন? 5 তারিখের আগে মারা গিয়েছিল শিবিরের সদস্য এই গাইবান্ধার পলাশ বাড়িতে সাব্বির। এক মাস পরে তার কবর খোঁড়ার পরে দেখা গেছে জিন্দা তাজা রক্ত বের হচ্ছে। আল্লাহ যে দিয়েছেন ইনদা রব্বিহিম ইরযাকুন, তারা তাদের রবের কাছে রিজিক পায়। কেউ যদি না খায় রক্ত গোশত তৈরি হয়, তার মানে তাকে আল্লাহ অবশ্যই খাওয়িয়েছে এবং সাব্বির অবশ্যই শহীদ।
কথা বলেন না কেন? ৭১ সালেও যারা জীবন দিয়েছে ওই মানুষগুলোকে দেশের জন্য, মানবতার জন্য, ইসলামের জন্য আল্লাহ যেন শাহাদতের সর্বোচ্চ মাকাম দান করে। আর ভুয়া মুক্তিযোদ্ধা সেজে এতদিন যারা ফায়দা লুটেছে আল্লাহ যেন জাতির সামনে নেংটা করে দেয়। আজকের আব্দুল জলিল তো আর ভুয়া না, উনি একেবারে ময়দানের মুক্তিযোদ্ধা। আল্লাহ তাকে বাঁচিয়ে রেখেছে আমাদেরকে দোয়া করার জন্য। আল্লাহ রাব্বুল আলামিন তার নামের সাথে তার নামের মিল আছে, জলিল। জলিল কার নাম বলেন বলেন? এই জন্য ওনাকে শুধু জলিল বলবেন না, জলিল বলা যাবে না, উনি আব্দুল জলিল, জলিলের দাস, বান্দা, গোলাম, বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ আব্দুল জলিল। মহান আল্লাহ তাকে যেন তার নামের সাথে কবুল করেন, বলেন আমিন। এতক্ষণ যিনি কথা বলছিলেন আমার আগে বিশিষ্ট ইসলামিক চিন্তাবিদ, শিক্ষাবিদ, আমার মতো হাজার হাজার হামজার উস্তাদ অধ্যাপক মাহবুবুর রহমান বেলাল স্যার এখানে মঞ্চে বসা আছেন। আপনাদের এই রংপুরের গর্ব, বিশেষ করে বিভিন্ন মাহফিলে তাকে আমি পাচ্ছি, তানভীর আহমেদ আশরাফি। আল্লাহ রাব্বুল আলামিন তার গোলামকে যেন কোরআনে কারিমের খাদেম বানিয়ে দেন। এতক্ষণ যারা আলোচনা রাখলেন, বিশেষ করে ডক্টর মাওলানা হাবিবুর রহমান আলোচনা রেখেছেন, আপনাদের এলাকার সন্তান মাওলানা ইদ্রিস আলী জিহাদি, মাওলানা হাফিজুর রহমান জিহাদি, শরীফুল ইসলাম, নাম না জানা আরো হয়তো ওলামা একরাম কথা বলেছেন, তাদের কথাগুলো আল্লাহ আমাদের বাস্তব জীবনে আমল করার তৌফিক যেন দান করেন। মঞ্চে বসা অত্র এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তিবর্গ, সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, প্রশাসনের ভাইরা, প্রশাসনের ভাইরা কথা না বললেও সমস্যা নেই, কারণ এখন আর এখনো লাগছে না। এই যে একটা সূত্র তৈরি করে রেখেছিল এই 15.5 বছরে, যে কোরআনের কথা বলতে গেলেও প্রশাসনের 14 জায়গায় লিখিত অনুমতি লাগবে, এটা একটা চক্রান্ত। কোরআন মানুষ যেন সহজে শুনতে না পারে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মাধ্যমে যে স্বাধীনতা আমরা পেয়েছি, 2 দিন পরেই অন্তর্বর্তীকালীন সরকারের যিনি দায়িত্ব নিয়েছেন, চেয়ারে বসেই ঘোষণা দিয়েছেন অন্যান্য ধর্মের মানুষের উৎসব যেভাবে চলে কোনো অনুমতি লাগে না, আরো পাহারা দেওয়া হয়। 96 ভাগ মুসলমানের এই দেশে আল্লাহর কোরআনের কথা ওপেন চলবে, কারো অনুমতি লাগবে না।
নজরুলের নাম শুনলে মানুষ দোয়া করে, কারণ তার কয়েকটা কথা এখনো চিরন্তন হয়ে আছে। কথা বলে না কেন? মসজিদের পাশে আমার কবর দিও ভাই, যেন সকাল সন্ধে মুয়াজ্জিনের আজান শুনতে পায়। তার ঈমান আমল নিয়ে অনেকের প্রশ্ন আছে, কিন্তু তার এই কথাটা যেন আল্লাহ কবুল করে ঠিক মসজিদের পাশেই কিয়ামত পর্যন্ত থাকার একটা ব্যবস্থা করে দিয়েছে। ডক্টর মোহাম্মদ ইউনূস, উনি বিভিন্ন রকমের কাজ কারবার দুনিয়ায় করতেন, আমরা বিতর্কিত মনে করি, কিন্তু না, উনি যে কথাটা বললেন চেয়ার পাওয়ার পর আল্লাহ যেন তাকে এই কথার কারণে পূর্ণাঙ্গ হেদায়েত দান করে। উনি তো মুসলমান, এই জন্য নামের আগে দেখেননি মোহাম্মদ লেখা আছে, কথা বলেন না কেন? মুসলমানের জন্য দোয়া করতে কোনো সমস্যা আছে? ধর্ম উপদেষ্টা ডক্টর আফামা খালিদ স্যার কয়েকদিন আগে জানিয়েছেন, 96 ভাগ মুসলমান এই দেশে আমরা বাস করি। আমাদের মাথার উপরে যেহেতু আল্লাহ তাকে বসিয়েছেন, আমরা চাই তিনি যেন দাড়ি রাখেন। এটা কি খারাপ কথা? একটা ভালো কথা বলেছে না? আমরা 16 কোটি মানুষ, 18 কোটি মানুষ দোয়া করছে আল্লাহ যেন তাকে সত্যি এই তৌফিক দান করে।